এক রাতে হঠাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রা করলেন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস। সেখান থেকে সাত আসমান পেরিয়ে জান্নাত ও জাহান্নামের দৃশ্য দেখেন। এটা কি শুধুই গল্প, নাকি এক বাস্তব অলৌকিক ঘটনা? আজ শুনুন সেই মহামহিম সফরের অবাক বর্ণনা। মিরাজ অর্থ উচ্চে ওঠা। এই ঘটনা ইসলামের ইতিহাসে একটি বড় মিরাকল। এটি ঘটেছিল হিজরতের আগে, এক কষ্টের সময়, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত ও সামাজিকভাবে কঠিন সময় পার করছিলেন। আল্লাহ তাকে এই সফরের মাধ্যমে সম্মানিত করলেন এবং সান্ত্বনা দিলেন। ইসরা, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস। কোরআনে সূরা ইসরা আয়াত ১ এ উল্লেখ রয়েছে, পবিত্র তিনি যিনি তার বান্দাকে এক রাতের মধ্যে নিয়ে গেছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। বুরাক নামক একটি সাদা রঙের দ্রুতগামী বাহনে চড়ে গমন করেন। বাইতুল মুকাদ্দাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীগণের ইমাম হয়ে নামাজ আদায় করেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে উঠলেন প্রথম আসমানে। প্রত্যেক আসমানে এক একজন নবীর সাথে সাক্ষাৎ হয়েছিল। প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাম সাথে সাক্ষাৎ হয়েছিল, পিতামহল সকল মানুষের। দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল। চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল। পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল, যিনি মুসা আলাইহিস সালামের ভাই। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিলেন এবং সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিলেন। জান্নাতের দৃশ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে গাছ দেখেন, যার পাতা হাতির কান সদৃশ। সিদরাতুল মুনতাহা, যেখানে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম থেমে যান। আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ না হলেও আলোতে আচ্ছাদিত দৃশ্য দেখা ও 50 ওয়াক্ত সালাত ফরজ হওয়ার আদেশ পাওয়া পরে 5 ওয়াক্ত নিয়ে আসা হয়। হাদিস শরীফে এসেছে, সহিহ বুখারী ও মুসলিম উল্লেখিত দীর্ঘ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজে জান্নাত জাহান্নামের বর্ণনা রয়েছে।
জাহান্নামের দৃশ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু শাস্তিপ্রাপ্ত মানুষ দেখতে পান। জিনাকারীরা আগুনের চুলায় উল্টো ঝুলে আছে, সুদখোরেরা তামার নখ দিয়ে নিজেদের মুখ ছিঁড়ছে, গীবতকারীরা পচা মাংস খাচ্ছে। সহিহ বুখারী 749 নম্বর হাদিস, সহিহ মুসলিম। এই সফর শুধু অলৌকিক নয়, বরং আমাদের ঈমান পরীক্ষা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানানোর ঘটনা। এতে সালাতের গুরুত্ব, জান্নাত জাহান্নামের বাস্তবতা ও আত্মশুদ্ধির শিক্ষা রয়েছে। আপনি কি জানেন আজও অনেকে মিরাজকে কল্প কাহিনী ভাবে? আপনি যদি এই সত্য ও মিরাকল বিশ্বাস করেন তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন মুসলিমদের ঈমান দৃঢ় হয়। লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তী অবাক করা ইসলামিক ঘটনা জানতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।